আপনি কি জানেন, বিশ্বের অন্যতম বৃহত্তম সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী দেশ হলো ভারত। প্রতিদিন কোটি কোটি মানুষ এখানে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করেন। আর এই বিশাল ব্যবহারকারীর জালে খুব সহজে ছড়িয়ে পড়ে মিথ্যা তথ্য, গুজব আর প্রোপাগ্যান্ডা। বিশেষ করে নির্বাচন, ধর্মীয় ইস্যু বা সেন্সিটিভ কোনো ঘটনা ঘটলেই তৎক্ষণাৎ ছড়িয়ে পড়ে বিভ্রান্তকর পোস্ট, ছবি, এমনকি ফেক ভিডিও। এইসব মিথ্যা তথ্যের কারণে অতীতে ঘটেছে ভয়াবহ ঘটনা, দাঙ্গা, এমনকি মানুষের প্রাণ হারিয়েছে। বিশেষজ্ঞরা বলেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার যেমন দরকারি, ঠিক তেমনই গুরুত্বপূর্ণ হলো সচেতনতা। একটু যাচাই না করলে শেয়ার করে দিলে আপনি নিজেও হতে পারেন বিভ্রান্তর অংশ। তাই মনে রাখবেন, মিথ্যা খবর নয়, সত্য যাচাই করুন, সচেতন হন। আপনি যদি এমন সচেতনমূলক কন্টেন্ট পছন্দ করেন, তাহলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে কমেন্ট করে জানান, আপনি সর্বশেষ কোন ফেক নিউজে বিভ্রান্ত হয়েছিলেন।